পেহেলগামে জঙ্গি হামলার তৃতীয় দিনের মাথায় ভারত ও পাকিস্তানের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতের সংবাদ মাধ্যমের দাবি, বৃহস্পতিবার রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় চৌকি লক্ষ্য করে পাকিস্তান সেনাবাহিনী গুলি চালায়। পরে পাল্টা গুলি চালায় ভারতের সেনাবাহিনী। এদিকে মুখোমুখি অবস্থানের মধ্যে পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশকে সর্বোচ্চ সংযম দেখাতে বলছে জাতিসংঘ। নিবিড়ভাবে পর্যবেক্ষণের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তানের বর্তমান উত্তপ্ত পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে ভারত থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন রেড ল্যান্টার্ন অ্যানালিটিকা এর প্রধান উপদেষ্টা ডক্টর অয়নজিৎ সেন এবং সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি ডিবিসি নির্বাচিত সংবাদে। শুরুতেই আমি অয়নজিৎ সেন আপনার কাছে আসতে চাই। এই যে আসলে ভারত পাকিস্তানের সম্পর্কের বৈরিতা তো আসলে বহু পুরনো, এই যে কাশ্মীর সীমান্তে গোলাগুলির ঘটনা এবং পেহেলগাঁওয়ের এই ঘটনা, এরপরে আসলে এই সম্পর্ক কোন দিকে মোড় নিতে যায়, কি মনে করছেন আপনি?
Was one part. Other দুইটা পার্ট আমি I hope আপনাদেরকে খুব ভালোভাবে এক্সপ্লেন করছি। কেউ যদি কারাপ্ট থাকে, কেউ যদি কারাপশনের সাথে জড়িত থাকে।
আচ্ছা, আমি একটা কথা এখানে বলতে চাই যে পাকিস্তানের এই যেই ঘটনাটা পেহেলগামে হলো কদিন আগে, এটির মধ্যে পাকিস্তানের হাতটা পুরোপুরিভাবে নির্দিষ্টভাবে আছে। কেননা যেই জঙ্গি ফ্রন্ট এই জিনিসটা করেছে সেটা হচ্ছে যেটা রেজিস্ট্যান্ট ফ্রন্ট, যেটা টিআরএফ হিসেবে চিহ্নিত, এবং এটি দু হাজার উনিশে এরা বানিয়েছিল এবং এটা অলরেডি ইন্ডিয়াতে ব্যান্ড। এবং এটা বেসিক্যালি পাকিস্তান পাকিস্তানের যে জঙ্গি সংগঠন লস্করে তয়বা, সেই লস্করে তয়বারই একটি অংশ হিসেবে এটা গণিত হয়। এবং এখন যা দেখা যাচ্ছে সেই মতে কিন্তু মোটামুটি জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে যে যদিও লস্করের তরফ থেকে ওনাদের একজন কর্মী সাইফুল্লাহ খালিদ অ্যালিয়াস সাইফুল্লাহ কাসুরি, ও বলেছে যে লস্করের কোনো হাত নেই, কিন্তু এইটুকু আমি বলতে পারি যে এটা পুরোপুরি ইন আ ওয়ে ব্রেন চাইল্ডটা কিন্তু যে যেটুকু আমার কাছে সোর্সেস আছে সেই সোর্সেস মতে এই এই পুরো জিনিসটার ব্রেন চাইল্ডটা কিন্তু এই সাইফুল্লাহ। এবং সাইফুল্লাহ কিছুদিন আগেই পাকিস্তানের একটি জায়গা আছে কাংলা কাঙ্গালপুর, পাঞ্জাব প্রভিন্সের পাকিস্তানে, এবং সেখানে পাকিস্তানের একজন কর্নেল কর্নেল জাহিদ খান, তার তিনি তাকে ডেকে নিয়ে যান। ওখানে একটি পুরো রেজিমেন্ট পাকিস্তানের থাকে এবং তাদেরকে মানে ইয়ে করা মানে ইন আ ওয়ে তাদেরকে এটা তিনি বলেন যে ভারতের বিরুদ্ধে যেন তারা আক্রমণ আক্রমণের জন্য তৈরি হয়, এইসব কথা উনি ওখানে বলেন ওদের। এবং যা দেখা যাচ্ছে সেই মতে কিন্তু এখন লস্করে তয়বার রোলটা পুরোপুরি কিন্তু এটার মধ্যে ডেফিনেটলি আছে। আমি নিজেও এক সময় সাংবাদিক থাকা অবস্থায় আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে লস্কর আমি পাকিস্তান অকুপাইড কাশ্মীর সেখানে আমি গেছিলাম এবং লস্করের সঙ্গে আমার সেখানে দেখাও হয়েছিল। ইন আ ওয়ে তাদেরকে আমি চিনি, তাদের আমি পুরো ব্যাপারটা জানি তারা কিভাবে কাজ করে এবং সেই মতে আমি বলতে পারি যে এটা এটার মধ্যে কিন্তু পুরোপুরি লস্করে তয়বার হাত আছে, এটার মধ্যে কোনো এর মধ্যে কোনো আর মানে ডাউট নেই কোনো কোনো রকম। এবং আমার মনে হয় যে যেভাবে এখন চলছে ব্যাপারটা দুই দেশের মধ্যে, এবং এটাতে আমি একটা কথা বলতে পারি যে অনেকে হয়তো বলবেন যে রেজিস্ট্যান্ট ফ্রন্ট যেটা টিআরএফ যেই সংগঠনটা এটা ক্লেম করেছে যে তারাই করেছে, তাদের একজন আদিল আহমেদ ঠোকর বলে আছেন, উনি গুরা ভিলেজে বাসিন্দা ভারতের। উনি দু হাজার আঠেরোতে পাকিস্তান চলে গেছিলেন এবং গত বছরই পাকিস্তান থেকে ফিরেছেন প্রশিক্ষণ নিয়ে, এবং উনি কিন্তু এই পুরো প্রশিক্ষণটা লস্করে তয়বার আন্ডারেই নিয়েছিলেন। সুতরাং এর মধ্যে কোনো ধরনের কোনো সংশয় নেই যে টিআরএফ টা পুরোপুরি লস্করের একটি অংশ এবং লস্করই এই পুরো জিনিসটা করিয়েছে।
জি, আমি আপনার কাছে ফিরবো। আমাদের সাথে যুক্ত আছেন সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ। এম শফিউল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই যে দু হাজার ছাব্বিশে ভারতের বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন আছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু বিশ্লেষকরা বলছেন যে রাজ এই ঘটনা আসলে রাজনৈতিকভাবে নরেন্দ্র মোদীর অবস্থানকে সংহত করার চেষ্টা করছেন, এমনটা অনেকেই বলছেন। আপনার মতামত জানতে চাই।
ধন্যবাদ। দেখুন, আমি ভারতের লোক নই, আমি পাকিস্তানের বাসিন্দা নই। আমি একটা নিরপেক্ষ দেশ থেকে দেখছি, বাংলাদেশ থেকে। এটা কিন্তু আমরা এটাতে কোনো পার্টির সাথে আমি আমরা যুক্ত নই। সুতরাং ভারতীয় ভদ্রলোকের কথা শুনলাম, তো এটা হলো আমরা তিন দিন থেকে শুনে আসছি ন্যারেটিভ ভারতের নেতৃত্ব ব্যক্তিত্ব এবং মিডিয়া থেকে। এটা কতটুকু সত্যতা আছে এর মধ্যে সে যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়, আর বিশ্বাসযোগ্য কিনা সেটাও দেখতে হবে। তবে এটা মনে হচ্ছে ভারতের কাছে যখন সব খবরে আছে, তাহলে ভারত এটাকে রোধ করতে পারলো না কেন? আপনি আমাদের সবাই জানি আমরা ভারত কাশ্মীর দুটো অংশে বিভক্ত, একটা পাকিস্তানের শাসনে আছে আর একটা ভারতের শাসনে। এই ইনসিডেন্টটা হয়েছে ভারতের অংশে, এবং সেখানে ভারতের অংশে প্রায় পাঁচ লক্ষাধিক ভারতের সৈন্য আছে, এবং তেমনিভাবে কয়েক অনেক সেখানে ইন্টেলিজেন্সের লোক আছে, প্যারামিলিটারি আছে। এই অবস্থার মধ্যে পাকিস্তানের যে কিভাবে পাকিস্তানে করলো এবং এবার কথা বলা হয়েছে, তাদের আনাগোনা সম্বন্ধে ভদ্রলোক বললেন যে তাদের রেকর্ডে আছে, জানাশোনা আছে, তাহলে এই অপারেশনটা কি করে হলো? এটা বলতে হবে যে এটা heartland of India and India held Kashmir. ওইখানে যে এইসবগুলো অনেকগুলো প্রশ্ন এসে যায় যে এটা সম্ভব কি করে হলো। সুতরাং এত পাহারার মধ্যে, এত রকমের নিরাপত্তার মধ্যে সে কিভাবে এই ধরনের একটা বাইরে শত্রু আসে পাকিস্তান থেকে এসে এটা করলো? এখানে একটা বক্তব্য আছে আমাদের যে কোনো কোনো জিনিস স্থানীয়ভাবে হয়, যেমন কাশ্মীরের যে অংশটা ভারতের দখলে আছে সেখানে জনগণটাকে মেনে নেয়নি, তারা একটা বহিঃপ্রকাশ করেছে এই ধরনের জঙ্গি হামলার মাধ্যমে, এবং এটা যে ভূমি থেকে উৎপন্ন লোকাল যে ওটা হইতে পারে সেটা কিন্তু ভারত বলছে না। আমি একটা উদাহরণ দিলে বুঝবেন আপনি পরিষ্কার, সেটা হবে কি বাংলাদেশে যে পাঁচই আগস্টে আপনার যে হাসিনার পদত্যাগ বা পলায়ন বাংলাদেশ থেকে, এটাকে ভারত বলছে সিআইএ এবং আইএসআই করেছে, বহিঃশত্রু এটা করেছে, বাংলাদেশে না। আর বাংলাদেশে যারা আছে সবাই আমরা জানি যে এটা বাংলাদেশের স্বতঃস্ফূর্ত আন্দোলন থেকে এটা হয়েছে, দীর্ঘ পনেরো বছরের কুশাসনের ফলে এইসব এই ঘটনা ঘটেছে। এবং ভারতের পক্ষ থেকে আপনার মার্কিন প্রেসিডেন্টকে পর্যন্ত এই ধরনের প্রশ্ন করা হয়েছে, তিনি ভারতের প্রধানমন্ত্রীর সামনে বলেছেন যে না, কোনোভাবে ভারত কোনো কোনোভাবেই আমেরিকা এটার সাথে সংযুক্ত নয়। সুতরাং যে ন্যারেটিভগুলো আসছে, এই ন্যারেটিভগুলো কিন্তু কোনো পক্ষের জন্য সুফল বয়ে আসবে না। এখন যে ইনসিডেন্টটা হয়েছে দেখুন, ভারত পাঁচটি set, five set of action নিয়েছে।
M Shafiullah, আমি আপনার কাছে এই জায়গায় আরেকটা বিষয় জানতে চাই যে যে এই ঘটনা এই ঘটনা আসলে বাংলাদেশের উপরে কেমন প্রভাব ফেলবে?
এই তো দেখুন, প্রথমত হলো যে বাংলাদেশের সাথে যে পাকিস্তান সম্পর্ক, ফরেন সেক্রেটারি লেভেলে মিটিং হয়েছে দীর্ঘ পনেরো বছর পরে, এবং আমাদের সম্পর্ক ছিল একদম হাসিনার আমলে তলানিতে ছিল, সেটাকে আমরা তাকে বলা আইস ব্রেকিং। কারণ আমরা চাই ভারসাম্য সম্পর্ক সব দেশের সাথে। সেখানে দেখা যাচ্ছে পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক আমাদের ছিল না, অত ঐতিহাসিকভাবে সম্পর্ক ছিল। ইভেন বঙ্গবন্ধু পাকিস্তানে যান, জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশে আছেন, এবং শেখ হাসিনা পাকিস্তানে ভিজিট করেছেন। দুই হাজার চোদ্দ সন থেকে এটা পরিবর্তন শুরু হয়। সুতরাং একটা স্বাভাবিক সম্পর্ক যেটা ছিল, এটা আমাদের সাথে কখনো পাকিস্তানের সাথে খুব একটা ওয়ার্মনেস ছিল না। আমরা কিন্তু স্বাভাবিক সম্পর্ক মেনটেন করেছি, তার মধ্যে ছিল বিজনেস, ট্রেড, ইনভেস্টমেন্ট প্রধান ভিসা পরস্পরের, কিন্তু সেটা ফ্রোজেন হয়ে যায় বাংলাদেশের পক্ষ থেকে। তো এখানে নানা নানা কারণ আছে, সেটা আমি হয়তো গেলাম না কারণে। এখন যেটা হয়েছে, এই বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের ফলে মানুষের আকাঙ্ক্ষা যে আমরা সব দেশের সম্পর্ক আমরা ভালো করব, এক দেশের প্রতি আমাদের সমর্থন কাছে আমরা বাধা দিব না সব। সুতরাং এটা যেটা, এটা হলো পুনরুদ্ধারের সম্পর্ক পাকিস্তান বাংলাদেশ, বাংলাদেশ চায়না। আমরা একটা ব্যালেন্সিং রিলেশনে বিশ্বাস করি, আমরা সবাই বন্ধু। ভারতের সাথে ভারত আমাদের সবচেয়ে বড় সবচেয়ে বড় প্রতিবেশী ভারত, এবং আমাদের দুইশের মধ্যে একটা ইন্টারডিপেন্ডেন্স আছে, আমরা একে অন্যের উপর নির্ভরশীল।
জি
কিন্তু আমরা ভারতের সাথে সম্পর্ক করব, তার মানে নয় যে আমরা সম্পর্কে বাদ দেবো। আবার পাকিস্তানের সাথে সম্পর্ক তার মানে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা করছি। চায়নার সাথে সম্পর্ক আমাদের স্বাভাবিক সম্পর্ক আছে, আমরা কোনো ভারতের বিরুদ্ধে নয়। আমরা যেখানে বাংলাদেশ স্বার্থ আছে সেখানে আমরা আছি। সুতরাং এখানে আমাদের পক্ষে তো মানে এমনও নয় যে আমরা এক এক দেশের প্রতি আমরা ডুবে থাকবো। সুতরাং এটা হলো সম্পূর্ণ পুনরুদ্ধার, এবং এটা এইখানে পুনরুদ্ধার দেখা গেল যে এই
জি জি এম শফিউল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন অয়নজিৎ সেন। ডক্টর অয়নজিৎ সেন, আপনার কাছে জানতে চাইবো যে আসলে এই যে এই ঘটনায় আসলে বাংলাদেশের উপরে কেমন প্রভাব পড়বে এবং বাংলাদেশের সাথে ভবিষ্যতে পাকিস্তানের এবং ভারতের সম্পর্কটা আসলে কোন দিকে আগাবে, সংক্ষেপে জানতে চাইবো।
আহ, দেখুন, আমি জাস্ট এইটুকু বলবো আপনাকে যে আহ, ভারতের সাথে বাংলাদেশের মানে এখন এটাকে আমি ট্রাইপার্টাইট হিসেবে দেখবো না, কারণ ভারত বাংলাদেশের রিলেশনটা একটা আলাদা জায়গায় এবং ভারত পাকিস্তান রিলেশন একটা আলাদা জায়গায়। এখন আহ, আমি খালি একটাই জিনিস বলবো আহ, যে আমি এটাকে ইংরেজিতে যে যেটা বলে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটেড কাশ্মীর, সেটাকে আমি বলবো না, আমি বরঞ্চ বলবো পাকিস্তান অকুপাইড কাশ্মীর। কারণ কাশ্মীরটার যদি আমি এখন ইতিহাসে যাই, সেই ইতিহাস কিন্তু আমাদেরকে পুরো বুঝিয়ে দেয় যে পাকিস্তান যেই কাশ্মীরটাকে এখন দখল করে রেখেছে, আমি দখল শব্দটা বলছি, এবং সেটার সূত্রে সেই কাশ্মীরটা কিন্তু অ্যাকচুয়ালি ভারতের। এবং আমার as far as Bangladesh is concerned, আমি এইটুকু বলতে চাই যে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা, সুতরাং আমি এখানে বাংলাদেশ পাকিস্তান ভারতটা জিনিসটা আনবো না, কেন উনি যেটা বললেন সেটাও আমি বলবো যে বাংলাদেশ বাংলাদেশের দিকে যেরকম আছে, ভারতও ভারতের দিকে সেরকম আছে। সুতরাং ভারত বাংলাদেশ একটা সম্পর্ক আলাদা জায়গায়, ভারত পাকিস্তান আলাদা জায়গায়। তবে হ্যাঁ, এটা যে পাকিস্তান পাকিস্তানের সঙ্গে যেরকম সম্পর্ক বাংলাদেশের ছিল এর আগে, সেটার থেকে এখন এই প্রেজেন্ট অ্যাডমিনিস্ট্রেশন যেটা বাংলাদেশের আছে, সেটার সেটার সেটা আসার পরে সম্পর্কটা হয়তো একটু ভালোর দিকে গেছে।
জি
কিন্তু আমি বলবো যে এই ঘটনা যেটা ঘটেছে, আমি যদি এখন ঘটনার মধ্যে যাই, এবং এই ঘটনা যেটা, এটা কিন্তু পাকিস্তান যেটা করিয়েছে ভারতবর্ষে, এটা কিন্তু পুরোপুরি ভারতের, পুরো ভারতের তরফ থেকে, এটা কোনো একটা অঞ্চল থেকে আমি বলছি না, টু the extent that এখানে যারা আমাদের মাইনরিটি কমিউনিটি আছে তারাও, আজকে একজন বড় মাইনরিটি লিডার আছেন আসাদুদ্দিন ওয়েসি, উনি বলেছেন যে সবাই যেন নামাজ পড়ে ব্ল্যাক ব্যান্ড পরে, এবং এটি অলরেডি ভোপাল এবং বেশ কয়েকটি জায়গায় ভারতের তারা এটা করেছে।
জি জি
সুতরাং আমি একটাই কথা বলবো যে এটাতে পুরো ভারত একত্র হয়ে একসঙ্গে এই জিনিসটার সঙ্গে লড়ছে, কারণ এটার মধ্যে একজনই শত্রু, এবং সেই শত্রু হচ্ছে পাকিস্তান।
জি
এবং এটা
অয়নজিৎ সেন এবং এম শফিউল্লাহ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের নির্বাচিত সংবাদে সময় দেওয়ার জন্য।